হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও দ্বিতীয়বারের মতন আমরা মাছ ধরতে যাইতেছি। তো আপনারা জানেন আমি আছি Malaysia তে। তো আমরা আজকেও মাছ ধরতে যাইতেছি। আজকে নতুন বছর উপলক্ষে আমাদের কোম্পানি বন্ধ দিছে। তো এই বন্ধের মধ্যে আমরা সবাই যাইতেছি মাছ ধরতাম। তো আশা করি সবাই ভিডিওটা দেখবেন যে আমরা কিভাবে জঙ্গলের মধ্যে মাছ ধরতে গেছি এক পুকুরের মধ্যে।
চাতক প্রায়
তো আমরা এসে বসছি পুকুরের কাছাকাছি। ওই দেখা যায় একটা পুকুর, এই পুকুরটাতেই মূলত আমরা মাছ ধরবো। এর পাশে আরেকটি পুকুর রয়েছে, সেটা তো নামবো। তো সবাই প্রস্তুতি হইতেছে পুকুরে নামার জন্য।
দাসী হব বলে চরণ দাসী।
তো এইদিকে ভাই ব্রাদার মিলে তারা নেটটা ঠিক করে নিতেছে। সবাই পুকুরে নামবে, তো এই ফাঁকে তারা নেট ঠিক করে নিতেছে।
আমার মনের মানুষের
তো ফার্স্ট ফল তারা পুকুরে নেমে গেল। তো দেখা যাক কি হোক, আপনারা সাথেই থাকুন আমাদের।
মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে আমার।
তো এদিকে আমি আর আমার এক ভাই অন্য সাইড দিয়ে যাইতেছিলাম, কারণ তারা অনেক দূরে চলে গেছে। তো তাদের কাছাকাছি চলে আসলাম। ভিডিও এত নড়াচড়ার কারণ হলো গিয়ে আমি একটু ফাস্ট স্পিড দিয়ে দিছি, তাই এরকম হয়েছে ভিডিওটা।
লুকালে না পায়
আমরা আবার এদিক দিয়া জঙ্গলের মধ্যে দিয়ে যাইতেছি তাদের কাছে, যেন কাছ থেকে দেখতে পারি। মূলত এই জায়গাটার চারপাশেই জঙ্গল, তো এখানে আসছি আমরা মাছ ধরতে।
আমি কালারে হারায় তেমন, কালারে হারায় তেমন, ওইরূপ হেরিয়ে দর্পণে, ওইরূপ হেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষ।
তো আমরা এই পর্যন্ত এতগুলো মাছ পাইছি। তো আমরা এখন আবার অন্য সাইড দিয়ে যাইতেছি যেন দেখতে সুবিধা হয়।
ও মিলন হবে কত দিনে আমার।
তো এই জায়গার ভিতরে একটা জিনিস, পানির মধ্যে জোক থাকে, এই জোক এই জায়গার ভিতরে অনেক। তো তারা অনেকে আতঙ্ক ছিল যে শরীরে কোন সময় জোকটা বসে পড়ে, অনেকে ভয় ছিল, আবার অনেকে নামই নাই পানিতে ওই জোকের ভয়ে।
তারা কিন্তু অলরেডি জাল ফেলে রাখছে, সবাই মানে মাছ তাড়াইতেছে, ঠিক আছে। এই যে জাল উঠানো হইতেছে এখন। তো লাস্ট পর্যায়ে আমরা অনেক মাছ পাইছি। তো এটা আপনারা ভিডিও শেষে দেখতে পারবেন। সবাই ভিডিওটা দেখলে লাস্টে সবগুলো মাছ একসাথে দেখতে পারবেন।
লোক লজ্জার ভয়, যখন ওই রূপ স্মরণ হয়, থাকে না লোক লজ্জার।
এখন অবধি এতগুলো মাছ পাইলাম, তো সামনে দেখা যাক কি হয়।
লালন ফকির ভেবে বলে সদাই, লালন ফকির ভেবে বলে সদাই, ওই প্রেম যে করে সে জানে, ওই প্রেম যে করে সে।
তারা আবার আমাদের থেকে দূরে চলে গেছে, তাই আমরা তাদের কাছে যাইতে চেষ্টা করতেছি। এই Malaysia চারিদিকে জঙ্গল, মানে বেশিরভাগ জায়গায় জঙ্গল, মানে অনেক গাছগাছালি, বন। তো আমরা তাদের কাছে যাইতেছি।
মিলন হবে কতদিনে,
তবে আকাশের ভিউটা আজকে অসাধারণ, এত সুন্দর লাগতেছে দেখতে।
আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
দেখেন কি পরিমাণে মাছ উঠছে, অনেক মাছ, অনেক মাছ। তো দেখতে পারতেছেন। তো আশা করি আবার পরে দেখতে পারবেন, তারা জাল নিয়ে আসুক।
যে আছে কালো চাতক প্রায় নিশি, যে আছে কালো শশী। আমি হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাস।
এদিকে সবাই খুশি। তো আমাদের সাথে আরো লোক আছে, তারা আমাদের সাথে আসছে, তারা উপর থেকে দেখতেছে। সবাই খুশি এত মাছ পাওয়ার পর। এইদিকে আবার এক শৈল মাছ, তো শৈলটা অনেকই মোটামুটি বড়, তো এটা আবার উঠছে। সবাই আনন্দিত, এত বড় মাছ, সবাই মজা করতেছে অনেক।
মিলন হবে কত দিনে, ও মিলন হবে কতদিন?
তো এইদিকে আমরা বালতির মাছ দেখে অনেকই খুশি, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ কত মাছ পাইলাম। তো সবাই অনেক খুশি। তো লাস্ট পর্যায়ে আরো অনেক মাছ পাইছি, এটা আপনারা দেখতে পারবেন ভিডিওর শেষে সব মাছ একসাথে দেখাবো। তো আমাদের পাশ দিয়ে একটা ট্রেনের রাস্তা, তো ওইদিকে একটা ট্রেন যাইতেছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আমরা এদিকে অপোজিট সাইডে যাইতে চেষ্টা করতেছি, কারণ অলরেডি শেষ পর্যায়ে। তো আমরা অন্য সাইডে যাওয়ার চেষ্টা করতেছি। আমি আবার এদিকে শৈল মাছটা নিয়ে একটু দুষ্টামি করতেছিলাম, একটা ছবি তুলতেছিলাম। তারপর দেখি তারা 8-9 জন একসাথে জাল উঠাইতেছে, এত মাছ উঠছে। তো আপনারা দেখেন কত মাছ উঠছে, 8-9 জন তারা জাল নিয়ে উঠতেছে একসাথে। তো অনেক মাছ উঠছে, তারা লাস্ট পর্যায়ে আপনারা দেখতে পারবেন, ঠিক আছে, কত মাছ উঠছে টোটালি।
ওইরূপ হেরিয়ে দর্পণে, ওইরূপ হেরিয়ে দর্পণে আমার মনের।
দেখতে পাইতেছেন আমরা কতগুলা মাছ পাইছি, আরো মাছ আছে। তো এখানে সবাই আমরা একটা প্রজেক্টে কাজ করি, সবগুলা লোকই আমরা একটা প্রজেক্টে কাজ করি। ছুটিতে আসি বলেই সবাই আসছি আমরা মাছ ধরতে, একটু আনন্দ উপভোগ করতে আসছি, এতটুকুই।
ও মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষ।
তো আমরা লাস্ট এতগুলো মাছ পাইছি। তো দেখেন অনেকগুলা মাছ। আর এখানে এই মাছ আমাদের বাংলাদেশে আছে কিনা জানি না, শুধু শৈল মাছ এটা তো চিনেনি, তেলাপিয়া চিনেন, বাট যে ছোট ছোট মাছগুলো এগুলো বাংলাদেশে আছে কিনা জানি না। আর রুমে কল দেওয়ার পর তারা এদিকে চলে আসলো, মাছের কথা শুনে দুইটা বালতি নিয়ে আসলো আরো। তো আমাদের টোটালি সবকিছু মিলে তিনটা বালতি মাছ হয়েছে, ঠিক আছে। তো এই দেখেন কতগুলো মাছ এখানে, অনেক মাছ। তো আশা করি আমার ভিডিওটা ভালোই লাগলো আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন।
থাকে না লোক লজ্জার ভয়।